সালাম। আজকের আলোচনায় Gabriel García Márquez-এর বিখ্যাত উপন্যাস নিঃসঙ্গতার শতবর্ষ নিয়ে।
হ্যাঁ, 100 Years of Solitude মানে বিশাল একটা ক্যানভাস।
অবশ্যই। আমাদের কাছে যে সারসংক্ষেপ আর নোটস আছে সেগুলো ঘেঁটে এর মূল জায়গাগুলো একটু ধরার চেষ্টা করব আজ।
ঠিক, মানে কলম্বিয়ার ওই কাল্পনিক শহর Macondo আর Buendía পরিবারের প্রায় 7 প্রজন্মের গল্প, তাই না?
হ্যাঁ, সাত প্রজন্মের উত্থান পতন। কিন্তু শুধু পরিবারের গল্প তো নয় এটা।
না না, একেবারেই না। এটা আসলে লাতিন আমেরিকা বা বলা যায় পুরো মানবজাতিরই ইতিহাস, সমাজ, অস্তিত্বের গভীরে যে নিঃসঙ্গতা, তারই একটা প্রতিচ্ছবি যেন।
আর যে ব্যাপারটা ছাড়াই উপন্যাসের কথা ভাবাই যায় না, ম্যাজিক রিয়েলিজম বা জাদু বাস্তবতা।
জাদু বাস্তবতা, যেখানে বাস্তব আর মানে অবিশ্বাস্য বা অলৌকিক ঘটনা এমনভাবে মিশে যায়
যে কোনটা বাস্তব কোনটা কল্পনা আলাদা করা কঠিন।
তো আজ আমরা এর পটভূমি, কিছু প্রধান চরিত্র আর মূল থিমগুলো সংক্ষেপে বোঝার চেষ্টা করব। আচ্ছা, শুরুটা করা যাক Macondo শহরটা কিভাবে তৈরি হলো সেটা দিয়ে।
হ্যাঁ, হোসে আরকাদিও Buendía আর তার স্ত্রী উর্সুলা ইগুয়ারান।
এরাই পত্তন করেন শহরটার, আর Buendía বংশেরও শুরু তাদের হাতেই। তারপর তো প্রায় ১০০ বছর ধরে কত কি ঘটল।
অনেক কিছু, গৃহযুদ্ধ, রাজনীতি, প্রেম, আবার বিজ্ঞানের প্রতি একটা অদ্ভুত টানও দেখি।
আর সবকিছুর গভীরে ওই যে বললেন, একটা অনিবার্য নিঃসঙ্গতা।
হোসে আরকাদিও Buendía চরিত্রটা, মানে বংশের প্রতিষ্ঠাতা, শুরু থেকেই বেশ ইন্টারেস্টিং। জ্ঞানের প্রতি প্রচণ্ড আগ্রহ, আলকেমি নিয়ে মাতামাতি।
হ্যাঁ, কিন্তু শেষটা কেমন হলো? একরকম পাগলামি আর বিচ্ছিন্নতা।
তার মানে কি এই চরিত্রটা মানবজাতির ওই অদম্য কৌতূহল আর তার বিপদের দিকটা তুলে ধরে?
অনেকটা তাই। মানে জানার আগ্রহ তাকে এগিয়ে নিয়ে যায় ঠিকই, কিন্তু সেটাই আবার তাকে পরিবার, সমাজ থেকে কেমন যেন দূরে ঠেলে দেয়।
অন্যদিকে তার স্ত্রী উর্সুলা, তিনি তো ঠিক উল্টো।
একেবারেই। উর্সুলা হলেন মানে স্থিরতা, ঐতিহ্য, বাস্তবতার প্রতীক। ১০০ বছরেরও বেশি সময় ধরে পরিবারটাকে আগলে রাখেন।
পরিবারের মেরুদণ্ড বলা যায়। আবার এই বংশের ক্ষয়টাও তো তিনি দেখেছেন।
দেখেছেন, নীরব সাক্ষী।
এরপর আসা যাক কর্নেল অরেলিয়ানো বুয়েন্দিয়ার কথায়, বিপ্লবী নেতা, ৩২টা যুদ্ধ।
হ্যাঁ, ৩২টা বিপ্লবে অংশ নিয়েও শেষ পর্যন্ত শান্তি বা ভালোবাসা কোনোটাই যেন তার স্থায়ী হল না। জীবনটা একটা নিরন্তর যুদ্ধ।
এই চরিত্রটা তো খুব জটিল, আদর্শবাদ আবার প্রচণ্ড একাকিত্ব।
ঠিক, তার যুদ্ধটা শুধু রাজনৈতিক না, এটা যেন আদর্শের সাথে কঠিন বাস্তবের এক অন্তহীন সংঘাত।
আর এই সংঘাতে থেকেই জন্ম নেয় গভীর নিঃসঙ্গতা। ক্ষমতা বা আদর্শের পেছনে ছুটতে গিয়ে জীবনের যে সাধারণ উষ্ণতা, সেগুলো তিনি পাননি।
তার ভেতরের ওই শূন্যতাটা হয়তো তখনকার লাতিন আমেরিকার রাজনৈতিক অস্থিরতারও একটা প্রতীক।
হতে পারে। আর এই যে ইতিহাসের পুনরাবৃত্তি, একই ঘটনার ফিরে আসা,
সেটা তো নামের ক্ষেত্রেও দেখি। অরেলিয়ানো, হোসে আরকাদিও, এই নামগুলো বারবার ফিরে আসে প্রজন্মে প্রজন্মে।
হ্যাঁ, এটা মার্কেসের একটা দারুণ কৌশল। তিনি দেখাতে চেয়েছেন যে ইতিহাস শুধু সামনেই এগোয় না, চক্রাকারে ঘোরেও।
একই ভুল, একই আকাঙ্ক্ষা, একই পরিণতি।
হ্যাঁ, ফিরে ফিরে আসে। এটা শুধু ব্যক্তির জীবনে না, পুরো Macondo শহরের উত্থান পতনেও দেখা যায়। আর এই চক্র থেকে বেরোতে না পারার অনুভূতিটা নিঃসঙ্গতাকে আরও গভীর করে তোলে।
আচ্ছা, জাদু বাস্তবতার বিষয়টা, এটা কিভাবে কাহিনীর সাথে মিশেছে? মানে এটা তো শুধু কিছু আজগুবি ঘটনা যোগ করা নয়।
না, একদমই নয়। মার্কেসের জাদু বাস্তবতা হল যেখানে এই অলৌকিক ঘটনাগুলো ঘটে খুব স্বাভাবিকভাবে, দৈনন্দিন জীবনের অংশ হিসেবে।
যেমন?
যেমন ধরুন সুন্দরী রেমেদিওস, সে বাতাসে ভেসে সশরীরে স্বর্গে চলে গেল, কেউ কিন্তু খুব অবাক হল না।
আচ্ছা।
অথবা আমারান্তা, সে তার নিজের মৃত্যুর দিনটা আগে থেকে জেনে গেল আর সেই মতো নিজের কাফন বুনতে শুরু করল। কিংবা মেলকিয়াদেস নামের ওই জিপসি, তার রেখে যাওয়া চামড়ার পুঁথি, যাতে কিনা পুরো বংশের ১০০ বছরের ভাগ্য লেখা ছিল।
এই ঘটনাগুলোকে চরিত্ররা খুব স্বাভাবিকভাবে নেয়, তাই তো?
হ্যাঁ, কারণ মাকোন্দোর জগতে বাস্তব আর কল্পনার সীমারেখাটাই খুব অস্পষ্ট। এটা গল্পটাকে একটা অন্য মাত্রা দেয়, অনেকটা পৌরাণিক কাহিনীর মতো।
উপন্যাসের একদম কেন্দ্রে আছে যে থিমটা, নিঃসঙ্গতা। প্রায় প্রত্যেকটা চরিত্রই তো কোনো না কোনোভাবে একা।
হ্যাঁ, এটাই সেন্ট্রাল থিম। আর এই একাকিত্বটা নানা রকমের। কেউ ক্ষমতার লোভে একা, কেউ অতৃপ্ত প্রেমের জন্য, কেউ বা জ্ঞান খুঁজতে গিয়ে বিচ্ছিন্ন।
উর্সুলা পরিবারকে ধরে রাখতে গিয়ে একা, কর্নেল যুদ্ধক্ষেত্রে একা, আমারান্তা তার না পাওয়া প্রেম নিয়ে একা।
ঠিক, এমনকি পরিবারের মধ্যে নিষিদ্ধ যে সম্পর্কগুলো ঘটে, সেটাও কিন্তু এক ধরনের বিচ্ছিন্নতা আর পতনের প্রতীক, যা শেষ পর্যন্ত বংশের ধ্বংস ডেকে আনে। এই একাকিত্বটা শুধু ব্যক্তিগত না, এটা যেন পুরো Macondo শহরেরও ভাগ্য।
আর শেষটা, যখন বংশের শেষ সদস্য অরেলিয়ানো ব্যাবিলোনিয়া মেলকিয়াদেসের সেই পুঁথিটা পড়ে ফেলল,
সেটা ক্লাইম্যাক্স। পুঁথিটা পড়তে পড়তেই সে জানতে পারল নিজের আর পুরো Buendía পরিবারের ১০০ বছরের ইতিহাস আর ভবিষ্যৎবাণী।
কিন্তু
কিন্তু সেই জ্ঞানটা যখন সে পেল, তখন অনেক দেরি হয়ে গেছে। পুঁথির ভবিষ্যদ্বাণী অনুযায়ী এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড় এসে Macondo শহর আর Buendía বংশকে নিশ্চিহ্ন করে দিল।
তাহলে জ্ঞান অর্জন হলো ঠিকই, কিন্তু সেটা আর কাজে লাগল না, নিয়তি বদলানো গেল না।
এটাই ট্র্যাজেডি।
তাহলে বোঝাই যাচ্ছে নিঃসঙ্গতার শতবর্ষ শুধু একটা পরিবারের গল্প নয়, এর ব্যাপ্তি অনেক বড়। লাতিন আমেরিকার ইতিহাস, সমাজ, রাজনীতির পাশাপাশি এটা যেন পুরো মানবজাতির অস্তিত্ব আর তার গভীরে থাকা ওই চিরন্তন একাকিত্বের একটা পাঠ।
একদম। Garcia Marquez যেভাবে বাস্তব, কল্পনা, ইতিহাস, দর্শন সব মিলিয়ে এক অবিশ্বাস্য বুনন তৈরি করেছেন, তা বিশ্ব সাহিত্যে সত্যি বিরল। পড়ার পর দীর্ঘ সময় ধরে এর রেশ থেকে যায়।
শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই উপন্যাসের মতো আমাদের জীবনেও কি ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে? আমরাও কি বুয়েন্দিয়াদের মতো না জেনেই পূর্বপুরুষদের করা ভুলগুলো আবার করি, একটা অদৃশ্য চক্রে বাধা পড়ে যাই?
নাকি জ্ঞান, সচেতনতা দিয়ে সেই চক্রটা ভাঙা সম্ভব? এটা একটা বড় প্রশ্ন।
ভাবনার বিষয়।